কিন্তু মাথা ধরে কান ধরে টানলে মাথা চলে আসবে। সেইটাই অবিলম্বে মুখ্যমন্ত্রী যেন এই কাজটা করে যে এটা সঠিকভাবে তদন্ত হোক, সিবিআই দিয়ে তদন্ত হোক। চারজন আর পাঁচজন ধরছে, আর আর যাদের ধরবে তাদের আমরা যেন অবিলম্বে ফাঁসি চাই। ফাঁসি হলে আমরা শান্তি হব, আর রাজ্জাক খানকে যে মার্ডার করেছে তাদের পরিবারও শান্তি হবে।
কেননা ওরা ফাঁকায় বাইরে বার হলে মানে আরো বাচ্চার এতিম হতে হবে আমাদের মতন করে, আমাদের যেরকম কোল শূন্য হয়েছে আরো অনেক বাচ্চার হতে হবে।
আমরা লক্ষ্মীর ভান্ডার আমাদের দিতে হবে না, আমাদের দেশটা শান্তি থাক।
তারা গ্রেপ্তার হয়েছে। এই মোফাজ্জেলের বিরুদ্ধে অভিযোগ ছিল যে আপনার বাবাকে তারা মারধর করেছে, মেরে দিয়েছে, তারা আজ গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
তারা গ্রেপ্তার হয়েছে, এখনো পর্যন্ত আমরা খুশি নয়, এখনো আমরা দুঃখিত। যেদিন খুশি হব কোন দিন, যেদিন ওদের ফাঁসি হবে এবং ওদের যাবজ্জীবন সাজা হবে, সেই দিন আমরা খুশি, কিংবা রাজ্জাকের ফ্যামিলি তারাও খুশি হবে। কেননা আজকে আমাদের বাবা হারা হয়েছে, এখন এই দুঃখে আমরা বুঝি আমাদের কত কষ্ট মনে, আমাদের কত কষ্ট হচ্ছে, সেই কষ্ট ওনারাও বুঝছে, কিন্তু ওনারা কি এ করবে? ওনারা শুধু মানুষকে মারতে জানে আর কিছুই জানে না কো।
এই আপনার বাবাকে আর খালুকে এই মোফাজ্জেল এরা মেরেছিল কেন, কি উদ্দেশ্যে?
মা
কোনো জমি জায়গার সমস্যা?
জমি জায়গার সমস্যা না, আমার বাবা সিপিএম করতো, আমার খালু ওই সিপিএম করতো, তার জন্য যদি ওদের পথে আমার বাবা গরিব মানুষের সাহায্য করতো, ওরা তো সেটা চায় না, মানুষের ভালোটা ওরা চায় না তো, তার জন্য রাগ যে তুই মানুষের ভালো করে এতটা ভালো হচ্ছিস মানুষের কাছে, আর আমরা ভালো হতে পারিনি কো, ওরা আগে সরাতে হবে বলে তার জন্য আমার বাবাকে সরিয়ে দিয়েছে।
মামলা ফামলা হয়েছিল, কেস চলেছিল ওর নামে?
মামলা ওর নামে হয়নি, ওরাই কেস করেছিল, ওরা মেরেছে, ওরাই কেস করেছে, দুজন ভালো ছেলের নামে কেস করেছিল।
তা বললো আপনার বাবা, আর ওরা উল্টো কিভাবে কেস আনলে?
হ্যাঁ, ওরা ওদের তখন জোর ছিল, টিএমসি পার্টি তখন প্রথম উঠেছে, ওদের হাতে পুরো ক্ষমতাটা।
প্রথম কারণ আরাফুলের ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আরাবুল তখন সয় ছিল, ওদের পুরো ক্ষমতা। তখন আমাদের হুমকি দিয়েছিল যে তোরা রাজসাক্ষী হয় না, রাজসাক্ষী হলে তোদের বিপদ আছে। তার জন্য আমার কোনো ভাই নেই তো, আমার বাবার আমরা দুই বোন, আমরা দুই বোন, আমাদের ফ্যামিলি আর কেউ নেই। চাচারা
এখন এখন তো সময় আছে, এখন আপনারা মামলা করুন।
এখন আমরা, হ্যাঁ আমরা করব, কেন করব না, ভাইজান আমাদের সাহস দিয়েছে, আমরা অবশ্যই করব। ভাইজান আমাদের পাশে থাকলে আমরা এগিয়ে যাব, এখনো অনেক দূর এগিয়ে যাব। আরো চাবো যে ওদের শাস্তি হোক, কিভাবে ওদের ফাঁসি হবে, কিভাবে ওদের যাবজ্জীবন জেল হবে, এইটাই চাই। কেননা ওরা ফাঁকায় বাইরে বার হলে মানে আরো বাচ্চার এতিম হতে হবে আমাদের মতন করে, আমাদের যেরকম কোল শূন্য হয়েছে আরো অনেক বাচ্চার হতে হবে।
আচ্ছা আচ্ছা, কে কে মেরেছিল আপনার বাবাকে? মোফাজ্জেল
মোবাজ্জেল মেরেছিল, মোবা মেরেছিল, দুই ভাই মেরেছিল মেলা ময়দানে।
দুই ভাই কোথায় মেরেছিল?
আরো সঙ্গী ছিল আশেপাশে ছিল, কিন্তু ওরা স্পটে ছিল, রাত্রে সাতটা পঁয়ত্রিশ মিনিটে মেরেছিল।
দিনের বেলা রাত্রে? আচ্ছা, আর কারা কারা ছিল ওখানে তারা খবর পেয়েছে?
না, কারা কারা ছিল ওদের এইসব দলে ওদের ধরলে ওরা বলে দেবে। ওদের যদি দু হাজার নয় সালে মেরেছিল,
কত সালে কত সালে এটা ক বছর আগে? আচ্ছা, কোনো মামলা মকদ্দমা কিচ্ছু হয়নি?
কিছু হয়নি। ওরাই মামলা করেছিল দুটো ভালো ছেলের নামে, তারা কিন্তু পাশে ছিল, তারা কিছু করেনি কো।
আপনার আপনার বাবাকে পোস্টমর্টম করেছে করা হয়েছিল?
হ্যাঁ, সবই করা হয়েছিল, থানায় এখনো সব কিছু আছে।
সেই তো আপনি নতুন করে মামলা করবেন বলে ভাবছেন?
মামলা করব মানে অবশ্যই করব।
মামলা করবেন অবশ্যই।
হ্যাঁ, ভাইজান আমাদের পাশে, আমার সাহস দিয়েছে যে সত্যের পথে এগিয়ে যাও, আমি তোমাদের পাশে আছি। অবশ্যই করবো, ভাইজানের কথা শুনে আমরা এগিয়ে যাব। কেননা এখন সাহস পাচ্ছি মানে এখন আমরা এগিয়ে যাব। দোষীরা যাতে শাস্তি পায়। মুসলিমা বিবি।
আপনি
শওকত মোল্লার ঘনিষ্ঠ লোক যারা গ্রেপ্তার হচ্ছে তারা শওকত মোল্লার একদম ঘনিষ্ঠ লোক, কিন্তু ওনারা গ্রেপ্তার হচ্ছে আমাদের এতে কোনো আমাদের সন্তুষ্ট নয়। কেন শওকত মোল্লা যে যে লোকগুলো গ্রেপ্তার হচ্ছে তাদের মাথা মাথাটাকে সেটাই টানতে হবে, তাতে তাদের বলতে হবে যে এর মেন বড় মাথা মেন মাথাটা কি আছে সেটা ধরে টানতে হবে। তারপর সব মাথা টানলে কান কান টানলে মাথা চলে আসবে যে কে ঘনিষ্ঠ আছে, কে প্রকৃত কাজটা করেছে। আগে এই এই তদন্তটা হোক। আমরা চাই, আমরা জনগণ চাই যে সিবিআই তদন্ত হোক, যে সত্যিকারের খুনি আর যে এর উপরে আছে তাদের টেনে বার করুক। আমরা এখন সন্তুষ্ট নাই। আর তাদের পরিবারও তাদের ফাঁসি চাইলে আমরা জনগণও শান্তি হবে, তাদের পরিবারও শান্তি হবে।
এই যে ধরা পড়েছে মোফাজ্জেল এবং তোমার খবর পেলাম, তো এনারা কি এলাকায় তাণ্ডব চালাতো?
এরা এনারা এলাকায় কাণ্ড বলতে কি, আমরা যেখান থেকে আমরা শ্বশুর বাড়িতে এসেছি আমরা এই শুনছি এরা তিন চারটে জড়াই করেছে শোনা, আমরা আমরা শুনছি মোবাইলে দেখছি। এমনি আমাদের এই ছোটো মার আব্বাকে আমাদের এই ছোটো মার আব্বাকে আমরা এসে দেখেছি যেভাবে তাদের এই মেলা ময়দানে কুপিয়ে খুন করে তাদের ময়দানে ফেলে দিয়েছে। এরা থাকলে এরা আরও যে ওই জেল থেকে যে বারো বছর যদি ও জেল থেকে ওরা যদি ফিরে আসে, এরা মনে কত মায়ের কোল ছাড়া করবে, সে আর মনে হয় ক্ষমতা তাদের বেশি হয়ে যাবে। তো এরা যেন না ছাড়া পায়, আর আমরা অবিলম্বে তাদের ফাঁসি চাই, ফাঁসি হোক। আমরা রাজ্জাক খানের পরিবার যেন শান্তি পায়, আমরাও জনগণ।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বলবেন?
মুখ্যমন্ত্রী কেমন মুখ্যমন্ত্রী, এই যে গুলি চালাচ্ছে, বোম বাস্টিং হচ্ছে, মুখ্যমন্ত্রী নিজে গোড়ায় বসে দেখছে আর মজা দেখছে, আর এই শওকত মোল্লাকে আর ওনার নেতা নেত্রীদের টাকা দিচ্ছে। এই যে রাজ্জাক খানকে তানার তানার পরিবারের টাকা দেবে, চাকরি দেবে। এখন মুখ্যমন্ত্রী এইটাই করবে। তানার এখন ধন সম্পদ আছে, তিনি তো জনগণ তো তাকে গদিতে বসিয়েছে, তার সম্পদ আছে, তিনি টাকার লোভ দেখাবে, তাদের টাকার সম্পর্কে থাকবে। আর আমাদের তো কিছু নেই। আমাদের এখন যে আমাদের এই আইএসএফ করি বলে মিথ্যে অপবাদে এই যে রাজ্জাক খানকে খুন করে বললো, একদম ষড়যন্ত্র করেছিল যে এটা আইএসএফ এর ছেলে। আমার স্বামীকে আমার স্বামীকে পঞ্চায়েতের সদস্য, আমার স্বামীর একদম নিঃসন্দেহভাবে এটা যদি না ধরা পড়তো, আমার স্বামীকে রাত্রির বেলা ওই রাত্রে আমরা খবর পাচ্ছি যে তোমাদের বাড়িতে টিএমসির গুন্ডারা সব ঢুকবে, এমনকি তরমুজ করে দিয়ে যাবে। এটা যদি না এই প্রমাণ এখনো ভালো বিঘে এর মাথাটা কে আছে না টানলে আমরা এখনো আমাদের গ্রামে আমরা শান্তি পাচ্ছি না। কিন্তু মাথা ধরে কান ধরে টানলে মাথা চলে আসবে, সেইটাই অবিলম্বে মুখ্যমন্ত্রী যেন এই কাজটা করে যে এটা সঠিকভাবে তদন্ত হোক, সিবিআই দিয়ে তদন্ত হোক, আমরা গ্রামে যেন শান্তি পাই, আমরা ভালো বিঘে গ্রামের লোক যেন ভোটটা ভালো বিঘে দিতে পারি। আর মুখ্যমন্ত্রীকে বলি যে গ্রামে দেশে দেশ আপনার গদিতে আমি এই জনগণ বসিয়েছেন, আর আপনি কেন ন্যায় ন্যায্য বিচারটা সেখান থেকে পরিচালনা করবেন না কেন?
কি বলছেন মুখ্যমন্ত্রী আপনাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, মেয়েদের এত প্রকল্প আছে, তেমনি বলছেন মুখ্যমন্ত্রী।
না, মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার আমাদের দিতে হবে না। আমাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে হাজার টাকা করে, আর নিচ্ছে আমাদের আরো চোদ্দ হাজার টাকা করে বার করে নিচ্ছে। আমাদের এই তেলের দাম, এই আলুর দাম, এই পেঁয়াজের দাম আমাদের কিনতে গিয়ে স্বামীরা এদিকে ঝগড়া বাঁধাচ্ছে যে হাজার টাকা, তিরিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, তখন তখন এই এক হাজার টাকা দু হাজার টাকার আর বাজার আসে না, থলে ভর্তি হয় না। তখন বলে এই পাঁচশো টাকা হাজার টাকা আমরা কি খুশি, আমরা লক্ষ্মীর ভান্ডার আমাদের দিতে হবে না, আমাদের দেশটা শান্তি থাক, আমরা দু টাকার চাল কিনে খাই, আমরা দশ টাকার আলু কিনে খাই, আমাদের এইটাই শান্তি। এই যে বাজার বাজারের দামার দাম করছে সব, আর আমরা লক্ষ্মীর ভান্ডার পেয়ে কি করব? লক্ষ্মীর ভান্ডার আমাদের লাগবে না, আমাদের চাই আমাদের দেশে শান্তি থাক আর এই জিনিসের দাম কমুক।
কিছুদিন আগে দেখলাম যে ভাঙড়ে একটা অশান্তি হয় ওয়াকফ আন্দোলন নিয়ে, সেখানে মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট দেন যে সরকারি গাড়ি পোড়ানোর অভিযোগ, কিন্তু এই যে খুন হয়ে যাওয়ার পরে কিন্তু মুখ্যমন্ত্রী একটাও স্টেটমেন্ট বক্তব্য দিচ্ছে না, কি বলবেন? তাহলে
হ্যাঁ, ওই সোনপুরের যে ঘটনা ছিল, মুখ্যমন্ত্রী তো আমাদের তো ওই ওয়াকাফ আইনের অনেক আমাদের জনগণ এটা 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 ওয়াকাফ আইন বলতে কি এটা আইএসএফও না, তৃণমূলও না, বিজেপি না, এটা সব বিজেপির কথা বাদ দেও, এটা এটা মুসলমানের, মুসলমান বাঁচাবার জন্য যে মুসলমানদের যে কবরস্থান জায়গা জমিগুলো নিয়ে চলে যাচ্ছে, আর মুসলমান চুপ করে বসে থাকবে। এই যে সোনপুরের যে ঘটনাগুলো হয়েছিল ওরাই করিয়েছে, ওরাই আমাদের স্বামীদের ফাঁসিয়েছে। আমার স্বামী সেদিন যেদিনকে ওই ঘটনাস্থল ঘটেছিল আমার স্বামী বাড়ি ছিল না, কিন্তু উনি ছিল এই বেঙ্গল ভেলোরে, সেখানে বাড়ি ছিল না, বিনা অপরাধে আমার স্বামী রাত দুটোর সময় তুলে নিয়ে গেছে।